আর এবার পূর্ব মেদিনীপুর জেলায় দুইটি সমবায়ের ভোটে বিজেপির জয় জয়কার। পূর্ব মেদিনীপুর জেলার ভগবানপুরের এক নম্বর ব্লকের কাজলাগড় গ্রাম পঞ্চায়েত এলাকার বাজাবেরিয়া সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড আজ ছিল প্রতিনিধি নির্বাচন। প্রতিনিধিত্ব নয়টি মধ্যে একটি আসন বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে তৃণমূল কংগ্রেস আর আটটি আসনে আজ সকাল এগারোটায় ভোট দানের মাধ্যমে হাড্ডাহাড্ডি লড়াই হয়। তাতে বিজেপি আটটি আসন জয়লাভ করে, তৃণমূলকে একটি আসন নিয়ে সন্তুষ্টে থাকতে হলো। অপরদিকে খেজুরি বিধানসভা কেন্দ্রের খেজুরি এক নম্বর ব্লকের চিঙ্গুর দনিয়া সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড আসছিল, তার নির্বাচন ছিল আজ এবং সেখানে সেই নির্বাচনে চোদ্দটি আসনে তৃণমূল কংগ্রেস ও বিজেপি লড়াই করে। বিজেপি চোদ্দটি আসনে জয়লাভ করে, তৃণমূলকে শূন্য হাতে ফিরতে হলো। দীর্ঘদিন ধরে দখলে ছিল শাসক দল তৃণমূল কংগ্রেসের এই সমবায় সমিতি, এই প্রথমবার দখলে এলো পদ্ম শিবিরের।
দুটি সমবায় সমিতি, খেজুরি বিধানসভার চিঙ্গুরদনিয়া সমবায় সমিতি, চোদ্দটি আসনের চোদ্দটিতেই ভারতীয় জনতা পার্টি জয়যুক্ত হয়েছে। আর বাজাবেড়িয়া ভগবানপুর বিধানসভা আসন সংখ্যা প্রতিনিধির সংখ্যা নয়। তৃণমূল কংগ্রেস তার পূর্বের কায়দায় ভয় দেখিয়ে একজনকে উইথড্র করিয়ে নিয়েছেন আমাদের দলের। আজকের আটজনের ভোটাভুটি ছিল, তাতে আটটি সিটের আটটিতেই ভারতীয় জনতা পার্টির প্রার্থীরা জয়যুক্ত হয়েছে।
এই যে সমবায় সমিতিগুলো নির্বাচনে লোকাল স্তরে যে পরিস্থিতি একটা তৈরি হয় বা রাজনৈতিক টানাপোড়েন তৈরি হয়, এই সমবায় সমিতিতে কি তাহলে এই সমৃদ্ধ আসেই? মানে রাজনৈতিক ছায়া পড়লে কি সমৃদ্ধ সমবায় সমিতিগুলো সমৃদ্ধ হয়?
ভারতীয় জনতা পার্টি সমস্ত জায়গাতে রাজনীতিকরণের সরাসরি বিরুদ্ধে, সেটা আমরা কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের ক্ষেত্রেও আমরা প্রমাণ করেছি। ভারতীয় জনতা পার্টি সরাসরি সেখানে লড়াই করেনি। আসলে এই সমবায় সমিতিগুলো তৃণমূল কংগ্রেসের দীর্ঘদিনের করে খাওয়া একটি জায়গা, চুরি লুটপাট করার জায়গা। আর সেই সঙ্গে তারা যেহেতু বোর্ডে আছে, তাদের মতো করে ভোটার তালিকা করা, যার মধ্য দিয়ে তারা নির্বাচনে যায় এবং স্থানীয় পুলিশ প্রশাসন এবং অঞ্চল ও ব্লকের প্রশাসনকে কাজে লাগিয়ে মানুষের মধ্যে ভীতি সঞ্চার করে মানুষকে প্রলোভন দেখিয়ে প্রায় বেশিরভাগ ক্ষেত্রেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়যুক্ত হয়। রাজনৈতিক দিক থেকে ব্যাখ্যা করলে আমরা নিশ্চিতভাবে বলতে পারি, এই সমস্ত সমবায়গুলোতেও মানুষ সংঘবদ্ধভাবে প্রতিরোধ করতে পেরেছে বলেই, পুলিশ প্রশাসনের শত চেষ্টাকে ফুৎকারে উড়িয়ে দিতে পেরেছে বলেই, এবং ওখানকার হয়তো অনেক তৃণমূল কংগ্রেসের ভোটাররাই তাদের চুরি চামারি, তাদের প্রতিনিয়ত এই যে লুটপাটকে বিরোধিতা করেছে বলেই তৃণমূল কংগ্রেসকে হারিয়ে ভারতীয় জনতা পার্টির পার্টির প্রতি বিশ্বাস রেখেছে এবং স্থানীয় সমবায় বন্ধুদের, সমবায় বান্ধবদের, যারা সমবায়কে আগামী দিনে এগিয়ে নিয়ে যাবে, তাদের ভোট দিয়ে জয়যুক্ত করেছে।
শাসকের একটা উল্টো অভিযোগও তো রয়েছে যে দুটো বিধানসভা কেন্দ্রে এই সমবায় সমিতি জয়লাভ, দুটোতেই আপনাদের বিধায়ক রয়েছে, ফলে স্থানীয়ভাবে আপনারা শক্তিশালী, সেই ক্ষেত্রেই হয়তো তার আপনারা জয়লাভ করেছেন।
না, শক্তিশালী সাধারণ নির্বাচনের সঙ্গে সমবায় নির্বাচনকে গুলিয়ে ফেলা যাবে না, কারণ সাধারণ নির্বাচনে আমরা যেখানে জয়যুক্ত হয়েছি, বহু জায়গায় সমবায়ের ক্ষেত্রে আমরা পিছিয়েছি। আগেই বলেছি দুটি কারণে। এক হচ্ছে ওখানকার সমবায় সমিতির যারা ভোটার তার কমপ্লিটলি রিফ্লেকশন, সম্পূর্ণ যে রিফ্লেকশন, সেটা কিন্তু সমবায়ের ভোটারে নেই। আর সেই সঙ্গে সমবায় যেহেতু নির্দিষ্ট কতকগুলি বুথ নিয়ে হয়, সেক্ষেত্রে স্থানীয় পঞ্চায়েতের, সেক্ষেত্রে স্থানীয় ব্লকের এবং সর্বোপরি তৃণমূল কংগ্রেসের যারা ব্লক প্রেসিডেন্ট হিসেবে কাজ করছে, ওসি, পুলিশ প্রশাসন, তাদের যৌথ প্রক্রিয়ার মধ্য দিয়ে তারা এই যে সমবায়গুলোকে তারা লুটপাট করা, তারা জয়যুক্ত করার চেষ্টা করছে।
আমি বেঁচে গেছি।
নিশ্চিতভাবে আমি আজকে নিশ্চিত করছি, আমরা ভারতীয় জনতা পার্টি কিংবা গোটা মেদিনীপুরের লোক বিশ্বাস করে পূর্ব মেদিনীপুরের অবাধ, ভয়মুক্ত এবং পুলিশি সন্ত্রাসবিহীন সমবায় সমিতির ইলেকশন হলে প্রতিটি সমবায় সমিতিতে ভারতীয় জনতা পার্টি জয়যুক্ত হবে।
কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে ভারতীয় জনতা পার্টির আটজন প্রার্থী জয়লাভ করেছেন। প্রথমেই তাদেরকে হার্দিক অভিনন্দন জানাই। সেই সঙ্গে শাসক দলের অত্যাচার, সন্ত্রাস, আর্থিক প্রলোভন এবং দুর্নীতি যেভাবে এই শাসক দলকে মানুষ প্রত্যাখ্যান করেছে, আগামী দিনে সমস্ত জায়গায় সমস্ত ক্ষেত্রে এই দুর্নীতিগ্রস্ত, এই সন্ত্রাসবাদী, সমাজবিরোধী এই শাসক দলকে সরিয়ে স্বচ্ছ সমবায় নির্বাচনের মাধ্যমে কৃষকের স্বার্থে এই নতুন নির্বাচিত সদস্যগণ সকলেই কাজ করবেন।
সমস্ত চক্রান্তকে পরাস্ত করে বাজাবেড়িয়া সোসাইটি নির্বাচনে যিনারা নির্বাচিত হয়েছেন তিনাদেরকে আমার পক্ষ থেকে অনেক হার্দিক অভিনন্দন জানাই।
না, এটাই আমাদের প্রত্যাশিত ফল। খেজুরি বিধানসভার অন্তর্গত আজকের যে চিঙ্গুরদনিয়া সমবায় সমিতি তার নির্বাচন আজকে আমাদের পাশে বিশেষ করে শুভ একটা দিন। আপনারা জানেন আজকে আমাদের ভগবান শ্রী রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা দিবস। প্রত্যেকটা বুথে আমরা রামচন্দ্রের পূজা অর্চনার সঙ্গে ব্রতী হয়েছি। এই শুভ দিনে আজকের এই চিঙ্গুরদনিয়া সমবায় সমিতির পরিচালক মণ্ডলীর একটি ভোট ছিল। তো এখানে তৃণমূল এবং সিপিএম যৌথভাবে যারা বিগত বছরগুলি যদি আমরা দেখে আসি যে এখানে আট দশ বছর কোনো ভোট পরিচালনা করতে দেয়নি তৃণমূলের নেতৃত্বে। তো আমি বিশেষ করে গাবতলিয়া, বাঁশগোড়া, চিঙ্গুরদনিয়ার সাধারণ মানুষের কাছে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা অভিনন্দন এবং কৃতজ্ঞ। তারা যে খেজুরির মাটি বিজেপির মাটি, তারা আবার আজকে আর একবার প্রণাম মানে প্রণাম করি করি তাদেরকে আমরা, তারা প্রমাণ করেছে যে এখানে তৃণমূলের দুর্বৃত্তদের ঠাঁই নাই। এখানে আমাদের রাষ্ট্রবাদী যে চোদ্দ জন প্রার্থী ছিল সেই চোদ্দ জন প্রার্থীকে তারা দুহাত তুলে আশীর্বাদ করেছে। অতএব গাবতলিয়া সমবায় সমিতি বা আমাদের চিঙ্গুরদনিয়া সমবায় সমিতি বলে যেটা পরিচিত, এখানে সাধারণ মানুষ যারা শেয়ার আছে সমিতির, তারা আমাদের চোদ্দ জন রাষ্ট্রবাদী প্রার্থীকে তারা আশীর্বাদ করেছে। আমি যে চোদ্দ জন প্রার্থী আমরা দলের পক্ষ থেকে তাকে আমরা গৌরী অভিনন্দন জানাই। তৃণমূল এখানে খুব নোংরামি শুরু করেছিল, তারা মানুষকে বিভ্রান্ত করেছিল, তারা সমবায় সমিতিকে প্রত্যেকটা জায়গাতে যেভাবে আর্থিকভাবে তজরূপ করেছে, মানুষ তার যোগ্য জবাব দিয়েছে। আমরা এখানকার মানুষের পাশে আমরা কৃতজ্ঞ, তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম।